কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে যে যারা অর্থ সমস্যা ভুগছেন, যাদের অর্থ থাকছে না আর কি, তাদের জন্য আজকে ভিডিও আর কি, যে আপনারা করতে হবে যে যে কোনো বুধবার বৃহস্পতিবার দিন, যে কোনো বৃহস্পতিবারের দিনে আপনারা করতে হবে যে দুধ আনবেন, যে কোনো হিন্দু গোয়ালের থেকে আর কি দুধ আনবেন আর কি। আনা হয়ে গেলে আপনারা যে সন্ধ্যাকালে আপনারা দিতে হবে যে হ্যাঁ, আগে তুলসী গাছের ভিতরে যে ইয়া করতে হবে আর কি, লেপতে হবে, যে লেপতে হবে এরকমভাবে যে চারুকিনা দিয়ে লেপতে হবে, গোবর দ্বারায় লেপে আপনারা যে সন্ধ্যার দিকে যে ইয়ান প্রণাম মন্ত্র বলবেন, যে তুলসীর প্রণাম মন্ত্র বলবেন, বলা হয়ে গেলে কৃষ্ণের প্রণাম মন্ত্র বলবেন, বলা হয়ে গেলে আপনি যে ইয়া দ্বারা দুধ দ্বারায় যে তুলসী গাছের অভিষেক করাবেন। অভিষেক করাতে হবে যে টানা 3 সপ্তাহ করে যান, দেখবেন আপনাদের আর্থিক সমস্যা মানে চিরদিনের জন্য চলে যাবে, চিরদিনের জন্য। আর আপনারা এই জিনিসটা করতে হবে যে আপনারা যদি যে এই টোটকাটি করে যদি আপনারা কাজ মাজ যদি না করেন, যদি অর্থ সংকটের মানে যদি কোনো কাজ যদি না করেন, তাহলে আপনাদের এই টোটকা কোনো কার্যকর হবে না। আপনারা অবশ্যই মানে এই জিনিসটাকে আগে যে জিনিসটাও করবেন, আগে কাজও করবেন। কাজ যদি না থাকে কাজ খুঁজবেন, দেখবেন আপনাদের অর্থ সমস্যা চিরদিনের জন্য চলে যাবে। অবশ্যই আপনারা মানে খেয়াল করতে হবে যে মানে তিনটা রোগ ইয়াবার বৃহস্পতিবার আপনারা এই জিনিসটি করে দেখুন যে আপনাদের ফলাফল কীরকম হয়, তাহলে আমাকে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরান হয়ে থাকলে ধন্যবাদ। আর আপনারা কমেন্টে জানাবেন যে কি বিষয় আপনারা জানতে চান, আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।